Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. দেখতে দেখতে চলে এলো পবিত্র মাহে রমজান। আর আমাদের এই রমজানে ইফতারের খাদ্য তালিকায় যে খাবারগুলো থাকে তার মধ্যে পেঁয়াজও অন্যতম। তাই আজকে আমি করে দেখাবো খুব সহজে কিভাবে বুটের ডাল দিয়ে করে ফেলতে পারেন মজাদার পেঁয়াজু। আমি এখানে পরিমাণ মতো ডাল বাটা নিয়ে নিয়েছি। আমি অ্যাঙ্কর ডাল বা বুটের ডাল আপনারা যেটাই বলেন তা সারা রাত ভিজিয়ে রেখে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এরপরে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মরিচ কুচি, আরও দিয়েছি পরিমাণ মতো রসুন বাটা ও সামান্য পরিমাণে আদা বাটা এবং দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। সম্পূর্ণ উপকরণগুলো একসাথে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে গোল গোল আকৃতি করে ভেজে নিব। মাখানোতে অবশ্যই বেশি পরিমাণে পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিতে হবে, তবেই পেঁয়াজুর আসল স্বাদটা আসবে।
এখন ডুবো তেলে পেঁয়াজুগুলোকে আমি বাদামি করে ভেজে নিব।
হয়ে গেল আমার মজাদার মুচমুচে পেঁয়াজু। আমার রেসিপিটি ফলো করে আপনারাও বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি সবার কাছে খুবই ভালো লাগবে। বিকালের নাস্তায় কিংবা বাসায় মেহমান এলে আপনারা সবাই ইনস্ট্যান্ট করে ফেলতে পারেন মজাদার এই রেসিপি। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।